হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি অটো রিক্সায়। তো অটো রিক্সাগুলো অনেক গতিতে চলে। তো এই জায়গাটা হচ্ছে চট্টগ্রাম পালকির চর যাওয়ার সময় রাস্তাটা বাদে। তো অটো রিক্সায় উঠছি যাওয়ার জন্য। তো যাওয়ার সময় সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য দেখতে পারতেছেন পাশ দিয়ে একটু অন্ধকার। তো পালকির চর এখানে অনেক লোক আসে ঘোরার জন্য। তো এখানে বড় একটা নদী আছে, নদীর পাশ দিয়ে মানুষে দেখে, নদীর ঢেউ দেখে। তো আপনারা যে দেখতে পারবেন। তো এই অটো রিক্সা উঠছি, অটো রিক্সাটা গতিটা খুবই বেশি পরিমাণ গতি, এর জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেছেন এই অটো রিক্সা যাচ্ছে হচ্ছে পালকির চর। তো পাশেই সামনেই পালকির চর। তো আপনারা দেখতে পারবেন পালকির চরের কিছু দৃশ্য ভিউয়ার্স। তো সঙ্গেই থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন জায়গা এবং বিভিন্ন জেলার দর্শনীয় দৃশ্য দেখার জন্য এই চ্যানেলের সঙ্গে থাকবেন, ফলো দিয়ে রাখবেন। আর কে কোথা থেকে এবং কোন জেলা থেকে ভিডিওটি আপনারা দেখতেছেন কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। তো পালকির চরে ঘুরতে গেলাম, এজন্য সন্ধ্যা হয়ে গেছিলো যেতে যেতে। তো এই হচ্ছে রাস্তা, তো আপনারা দেখতেছেন, দেখতে থাকেন। আরও দৃশ্য আপনাদের সামনে গিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম জেলায় পালকির চর। তো এখানে অনেক লোক ঘুরতে আসে। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তো এই লোকজন কম আছে এখন। সন্ধ্যার পরে লোকজন আজকে কম আছে। শুক্রবার আর শনিবার অনেক লোক আসে। এই যে বসার জায়গা আছে, এই যে দেখতেছেন অনেকটা মিনি কক্সবাজারের মতো। তো দিনে আসলে বুঝতে পারতেন, রাত হয়ে গেছে আসতে আসতে দেখতেছেন।